det Sånn! <smog> <forest> <Trusteerimon> <smutti> তোমার নাম কি তোমার নাম কি প্রিয় কি প্রিয় প্রিয়ং হুম তো মুখের কম বাખા গসির মুখ সুযাকার কথা আমাদের টাকা তুমি খ্রিস্টান না নাস্তিক খ্রিস্টান খ্রিস্টান তো মুখের কম বাখাই গেছে কেন হুম মুখ বাকা কান কালকে রাইজেতে রাত একটা কি আছে কালকে রাইজেতে কালকে রাতে মুখ বাকা হয়ে গেছে হুম মারা আমেরিকার শেষ হুম মারামারি করছে এই যে ইসমাইল এর লগে একটু উল্লহ লকর হইলাম পর ঠাপ পড়ে এর সাথে যে একজন ভালো জেন আছে মুসলমান ইসমাইল তার সাথে উল্টা পাল্টা আচরণ করছিল পরে কি ঘুষি দিতে পারে ও কি সুপ খালি টুক টুক কিছু করি নাই পরে কি হয়েছে পরে ঠাপ পড়ে দিছিল ঠাপ দাঁত দাঁত ভেঙে দিয়েছে হ্যাঁ তো তিন জন রে ঠাপ পড়ে দাঁত ভেঙে তাই আচ্ছা একটু ডান দিকে সর ডান দিকে ডান দিকে

সাড়ে তেরো দিলে না এই যে পঙ্গু করে রেখে দিস নামাজ পড়তে দিস না কোরআন সে পড়তে পারে না বুবা হয়ে যায় হাত পা বাস হয়ে যায় কেন আর আঘাত করে শরীরে এসে কি জন্য মাঝে মাঝে কাউকে চিনে না কেন এই জাদুগুলো কি করেছে কোনো জাদু নাই কোন শক্তি আছে তুই কি চাস বিনা শর্তে ঠিক আছে তুই বাঁচতে পারবি আর সুস্থ হবে কোনো শর্ত মানবো না আমি তুই কোন তুই চাস এদের তোর মুখ আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে মুখ জাস্ট আছে ঠিক হয়ে গেল এখন কই তে কি আবার মুখ বাঁকা করছিস এত চালাক কেন তুই কই না তো কই না তো আমি দেখছি না তুই প্রথম শরীরে ঢুকেই মুখ এখানে গত্ত হয়ে গেল ঠিক আছে আর এখন দেখছি ঠিক হয়ে এর জন্য আমি বলছি আবার তুই মুখ বাঁকা করছিস এত চালাক কেন তোর বয়স কত হুম তোর বয়স কত সরাসরি সর সর হাজার হাজার বসাই এটা সত্যি না থাকা এ পর্যন্ত এত চলে কত জাদু করছিস আর কতগুলো জিন ফাটাইছিস হুম হিসাবে বাইরে হিসাবের বাইরে হিসাবের বাইরে কি জন্য তুই কাজ করলি কেন তুই জানিস না যে পাপ করলে একটা সময় যতো বড় শক্তিশালী অপরাধীকেও একসময় ধরা পড়ে জানিস তুই জানতিস না যে একটা সময় আমি ধরতে পারবা হুম তা তুই কি জন্য লুকিয়ে ভাই পাঠাছিলি দলে দলে জিন পাঠাছিলি কোন সময় চব্বিশ ঘন্টার ভিতরে তুই পাঁচ ঘন্টা বেড়ে ষষ্ঠী ঠিক না তাই ক্ষতি করলি কেন তুই তুই যে পাপ তুই যে কষ্টগুলো দিছিস এই কষ্টগুলো আমি তোর শরীরে ফিরিয়ে দিই কেন এর শরীরে যে জাদুগুলো দিচ্ছিস না জাদুগুলো করছিস যে রোগ সৃষ্টি করছিস এইগুলো সব তোর শরীরে দিয়ে দেবো আমি ঠিক আছে এরপরে তোকে বন্দি রাখবো দেখবো তো তুই তোর কি হয় কেমন কষ্ট লেগে যেমন তুই বুবা করে রাখতি খুঁড়া করে রাখতি তারপর মাথা ব্যথা করতে পড়তে গেলে এর মাঝে মাঝে চোখে দেখতো না না এরকম কানে শুনতো না তারপরে শরীরে যে আঘাত করতিস এইগুলো আমি সব তোর শরীরে এখন ফিরে যেত এটাই করবো তুই দেখবি না দেখবি তো কোন শর্ত মানবো না ঠিক তো তুই যত শত কোন সত্য মারবো না আমি আর তুই যদি শত দিস তাহলে তুই দেখ আমি তোর কি করতে পারি দেখবি সব জাদু নষ্ট করে যত রোগ সৃষ্টি করছে তো চালা সব নষ্ট কর তাড়াতাড়ি শরীরে যত রোগ সৃষ্টি একটা জাদু দাও ফিরে দিলে তো পরে নষ্ট করাম কে আগান নষ্ট করাম এখন আর কেউ আছে তোর মত আর কেউ আছে আশার মত আর কেউ আছে না তুই সর্বশেষ না

তো চালান বন্ধ কর আর কোন রোগ থাকলে এর আমি কোনো জাদুক আছে তোরা সত্যি কিছু ক্লিয়ার কর

এই কষ্ট এই যে কষ্ট দিছে এর বিনিময়ে তোর কি দেবো আমি এর জন্য তোর কোনো কিছু দেব না আমি নিষ্পাপ বাচ্চারা যে সাড়ে সাত বছর কষ্ট দিলে এর কি শাস্তি নিবি তুই বল আর তুই হুমকি দিচ্ছিস বাসায় কি হুমকি দিচ্ছিস কি হুমকি দিছিস বল আমি করলে তুই টিকতে পারবি না তোর সোলে আগুন ধরে যাবে তিলত করলে ए होजुतु देवदशमी दशमी देवदशमी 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 � فارقم كذا فذاك فاشرغا فسر هنا انكم ترون اعم كن الذين ضمات ما حتى ذات ان ضربت سيئه دم يد حسين فقل فترن جميعا فترون هنا انكم ترون انكم اصبحوا كالبطل اكون جه kau angkuh juga ada sesiapa dua hari tidak ada orangnya dan orang kau ni, kau apa musa sahaja itu yang terpaksa itu, kau biasa hidup sendiri, allah maha pemberi rahmat, rabbimus sabarul, allah taufiqal alamin, allah taufiqal

I was <laughs> <laughs>

आसान दूरी की तरह तभी डांग दे तभी डांग देता दे जरा आसान तभी डांग दे जरा हम्म हाथ में पे डांग दे सोनिया सोले पंचेजन आसान है कि नहीं डांग दे एक बार एक फिनिश कर दी और आईटू और आईटू ना क्या आज आज भी ना आईटू

তাহলে মেরে ফেললেই ভালো হুম বন্দি নাকি বন্দি করবো তাহলে আই এস যে এতদিন এই এতদিন চিকিৎসা কর লা আজকেই শেষ হুম একবারে শেষ এদের দরে দলে গিয়ে আসতো সব কিছু ক্লিয়ার হুম সব তো ক্লিয়ার সত্যি একশো পার্সেন্ট সত্যি নাকি মিথ্যা আছে তুই তো এতক্ষণ তো ধোকা দিচ্ছি বারবার মিথ্যা কথা পারছি দাদু নষ্ট করছি না চালান নষ্ট করছি না নষ্ট করছি এখন না এতে তো অনেক অনেক সময় লেগেছে এতে আমি ভিডিও কেটে কেটে করছি ভিডিও বড় হয়ে যাবে তাই এতদিন ধরে কষ্ট দিচ্ছিস আর যে আমি দোলা জিন সব সবকিছু শেষ সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি তো বন্দি করে রাখছি ঠিক আছে আমার দিনের কাছে আসুন তো আলাইকুম আসসালাম এটা বন্দি করে রাখেন তাহলে

কোরআন শরীফ পড়তে গেলে কী হতো কোরআন শরীফ পড়তে গেলে ঘুমা যেতাম কোরআন শরীফ পড়তে গেলে বোবা হয়ে যেতাম নজ পড়তে গেলে ল্যাংড়া হয়ে যেতাম গোসল করতে গেলে ঘুমা যেতাম ব্রাশ করতে গেলে ঘুমা যেতাম তোমার সমস্যা কি শুধু দুই মাস ধরে নেই এর আগে থেকে এর আগে থেকে কয় বছর সাড়ে সাত বছর তুমি জানো আচ্ছা সব কিছু সমাধান হয়ে গেছে জি তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো

অনেক ভালো করে সময় দিছে জি না কি অবহেলা করছে সময় দিয়েছে আর যদি মানুষ আসতে চায় চিকিৎসা নিতে আসতে পারে আসলে কি হবে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে আলহামদুলিল্লাহ